তারা চিনবে মুক্তিযোদ্ধার সন্তানদের চরিত্র আদর্শ, তারা বুঝতে পারবে যে এরা জালিমকে ছাড় দেয় না, ছেড়ে দেয় না। জালিমের বিচার এই জমিনে হয়, এটা বাস্তবায়ন হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন। জুলুম করে অন্যায় বিচার তো অনেক হয়েছে। আমাদের দেশের বিচার ব্যবস্থা দেখলে পৃথিবীর যারা আছে তারা হাসে। দুনিয়ায় মনে হয় এমন দেশ পাওয়া মুশকিল যে মিথ্যা কথার উপরে এত বিচার সালিশ হয়, বাংলাদেশের মতো পাওয়া মুশকিল। বাংলাদেশে মিথ্যা মামলা দিয়ে অলি বুজুর্গ আল্লাহওয়ালাদেরকেও জেলখানায় রাখা হয়। হিন্দু খ্রিস্টানের দেশেও এই জুলুম অত্যাচার নাই, খ্রিস্টানের দেশেও নাই, হিন্দুর দেশেও নাই, মুশরিকের দেশেও নাই, ধর্মহীন যারা তাদের দেশেও এমন জুলুম নাই, এমন জুলুম নাই। এ কারণে মুসলমানরাও শান্তির জন্য খ্রিস্টানের দেশে যায় কয় খুব ভালো আছি হুজুর, আমেরিকায় থাকি খুব ভালো থাকে, হলো উলঙ্গদের আড্ডাখানায়, মুশরিকদের আড্ডাখানায় থাকে, জালিমদের জমিনে থাকে, যারা সারা দুনিয়ায় জুলমের ডঙ্গা বাজাইছে তাদের জমিনে থাকে, খুব ভালো আছি। কারণ কি? কারণ হলো এই রকম অবিচার কাফেরের দেশেও নাই, যেই অবিচার মুসলমানের দেশে ফ্যাসিবাদরা করেছে, ঠিক না? এদেশের আলেমদেরকে জেলখানায় তালাবদ্ধ করেছে, তলবে এলেম, রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, এদেরকেও নিয়া আইনের আওতায় এনে জেলখানায় আটকায় রেখেছে, তাদেরকেও জেলখানায় রাখছে। আরে রিক্সা চালায়, রিক্সা রিক্সাওয়ালা রিক্সা রাইখা কোথাও দাঁড়াইছে, হ্যাঁ রিক্সা রাইখা হ্যাঁ ধরে লয়ে গেছে, জেলখানায় আটকায় রেখেছে পনেরো মাস, দুই বছর, প্রায় এক বছরের বেশি সময়। জুলুম। এই দেশে কোনো জুলুম অত্যাচার প্রতিষ্ঠা না পাক। এই দেশের মুক্তিযোদ্ধাদের রক্ত পবিত্র, পবিত্রতা রক্ষা পাক। লাল সবুজের পতাকা শহীদের রক্তে অর্জিত স্বাধীন দেশের স্বাধীন পতাকা জিন্দাবাদ, এটা উঁচু থাক। এদেশের মানুষের চরিত্র, সামনের জীবনের পথ চলা শিক্ষা হোক, এর জন্য দরকার ফেসিবাদের বিচার, ঠিক না বেঠিক? এর জন্য দরকার কাদের বিচার? ফেসিবাদের বিচার দরকার। যাই হোক, ওইগুলা আজকে আমার কথা না, এগুলা আমার চাইতে আপনারা বেশি ভালো বুঝেন। আমি তো আপনাদের মধ্যে এত কড়া রাজনীতিবিদ না, আমি একটা অরাজনৈতিক দলের হেফাজতে ইসলামের সাথে জড়িত। আমিও জেলখানায় ছিলাম এক বছর, আর এই এক বছরের চার মাস হাসিনার জেলখানায় আমার এমন কেটেছে যে আমি এইভাবে হেলান দিয়ে ঘুমাইছি চার মাস, বসে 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 ঘুমাইছি চার মাস।
এই আমার দোস্ত সাখাওয়াত হুসাইন রাজি দামাত বরকাতুহু উনি আসতেছেন। উনি তারপরে আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব, মামুনুল হক সাহেব, ওনারা বলতো যে আহ আপনার জেলটা আমাকে দিয়ে আপনারে বের করে দিত, আপনার একটু চিকিৎসা হতো, তাও শান্তি পাইতাম। এভাবে কানতো, আমার দেখে কানতো, এত অসুস্থ ছিলাম। প্রতি রাত্রে আমার মনে হতো যে আজকের রাতটাই আমার শেষ রাত, এত অসুস্থ ছিলাম। মনে হতো যে আজ রাতে বুঝি আমার দেহ থেকে প্রাণ পাখি বের হবে, কাল বুঝি আমার লাশ বের হওয়ার আয়োজন হবে। চারটা মাস এরকম কাতরাইছি অসুস্থতায় আমি জেলখানায়। এবং কখনো কখনো আমার ভাবনার জগতের আক্রমণ আমার চোখের পানিতে আমার বুক ভাসাইছে, আর আমি কেঁদেছি আর ভেবেছি, হায় জাতি, তোমাদের সামনে মনে হয় কোরআন হাদিসের কথা নিয়ে আমার মনে হয় আর বসা হবে না। এই রকম এক দুর্বলতা নিয়ে একটি বছর জেলখানায় একা ঘরে বন্দি, একা ঘরে আটকায় রাখছে আমাকে। এই এই জিন্দানখানা থেকে তো বের হলাম। আল্লাহ পাক কোন জালেমরে ছাড়ে না, যারা জুলুম করলো তাদের আল্লাহ পাক দেশ থেকেই তাড়াইয়া দিল। আলেমরা মাইকের সামনে আসলো, যেই মাইকের সামনে না আসার জন্য থানায় লিস্টি ছিল, এবার মামলা মোকদ্দমার মাধ্যমে বিচারের লিস্টে তাদের নাম কে উঠালো? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কে উঠাইলো? কে? তারা মিথ্যা মামলার আসামি করেছিল এদেশের আলেমদেরকে। আমার নামে মামলা হইল, আমি বাইতুল মুকাররমের উত্তর গেটে ককটেল মেরে চলে গেছি। খোদার কসম, আমি এখনো পর্যন্ত ককটেল সহে দেখিনি, সচক্ষে ককটেল এখনো দেখিনি। আমি পত্রিকায় দেখছি, ছবি দেখছি, কিন্তু আমি ককটেল এখনো দেখি নাই। আর আমার নামে মামলা হইল যে আমি ককটেল মারছি, দৌড়ে পালায়া গেছি গা। আর আমি প্রায় তিরিশ বছর যাবৎ দৌড় দেই না, হ্যাঁ, তিরিশ বছর হয়ে গেছে আমি দৌড়াইতে পারি না। আমার হাঁটুতে সমস্যা তিরিশ বছর, যে আমি দৌড় দিতে পারি না তিরিশ বছর, আমি নাকি ককটেল মেরা বাইক গেছি গা। যাই হোক, এই জুলুম অত্যাচার এই জমিনে যারা করেছে, এরকম হাজারো নিরীহ মানুষ আছে এই ব্রাহ্মণবাড়িয়াতে, যাদের পরিবার রাত দিন না খেয়ে কাটিয়েছে, স্বামী জেলখানায়, বিবির মুখে খাবার নাই, সন্তানদের গায়ে পোশাক নাই, ঈদের দিন তাদের ঘরে বাজার হয় নাই। আছে রমজান মাস না খেয়ে সেহরি করেছে আর রোজা রেখেছে, স্বামী জেলখানায় রোজার মাসে বন্দী রয়েছে, বহু নিরীহ মানুষের রাত দিন গেছে। আল্লাহ পাক এই জুলুম থেকে উদ্ধার করেছেন যে এই জাতিকে আল্লাহ পাক জুলুম থেকে মুক্তি দিছেন, এটা আল্লাহ পাকের নিয়ামত। এই নিয়ামতের শুকরগুজার হওয়া, আগামীর দিনে যেন কোনো ফ্যাসিবাদ আবার প্রতিষ্ঠা না পায়, শক্ত হাতে এটাকে নিয়ন্ত্রণ করা, জীবনের বিনিময় হলেও মুসলিম ভূখণ্ডের আইন কানুন, ইসলামী তাহজিব তামাদ্দুন, দিন ইসলামের পাহারাদারি করা। এই যুব সমাজ, তোমরাই তো সেই পাহারাদার। প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছো তো? ব্রাহ্মণবাড়িয়া জাগে তো গোটা বাংলাদেশ জাগে। ব্রাহ্মণবাড়িয়া ঘুমিয়ে গেলে দেশ ঘুমিয়ে যায়। তোমরা জাগ্রত থাকবে, জাগ্রত থাকবে বাংলাদেশ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জোরে বলো। শহীদ বাড়িয়ার যুবকরা জাগ্রত থাকবে। শহীদ বাড়িয়ার যুবকরা, এটা ব্রাহ্মণবাড়িয়া না, এটা শহীদ বাড়িয়া। শহীদ বাড়িয়ার যুবকরা জাগ্রত থাকবে, গোটা দেশ জাগ্রত থাকবে, কোন জালিমের ক্ষমতা থাকবে না।
শহীদ বাড়িয়ার হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, শহীদ বাড়িয়ার হাতিয়ার। নারায়ে তাকবীর।
জাতির যে কোনো দিনই স্বার্থ উদ্ধারে তোমাদের প্রয়োজন, শহীদ বাড়িয়ার রক্ত প্রয়োজন। কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেও শহীদ বাড়িয়ার ভূমিকা প্রয়োজন। ঠিক নেই? ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। নাস্তিক বেঈমান মুরতাদের বিচারের জন্য শহীদ বাড়িয়ার ভূমিকা প্রয়োজন আছে, কারণ শহীদ বাড়িয়া জাগবে তো গোটা দেশ জাগবে। সুতরাং তোমাদেরকে খেতাব করে অল্প কিছু কথা বলতে আমি বসে গেছি। তোমাদেরকে আলহামদুলিল্লাহ আমার মুরব্বী শেখ সাজিদুর রহমান দামাত বরকাতুহুম হজরত ওয়ালা চলে এসেছেন। হজরতের আর একটা মাদ্রাসা আছে নবী ইয়া ইয়াতে নবীনগরে, সেখানে আবার আমার যেতে হবে। হজরত তো আমার মাদ্রাসারও মুরব্বী, আমার মাদ্রাসাও হজরতের মাদ্রাসা। এটা যেমন হজরতের মাদ্রাসা, আমার মাদ্রাসা হজরতের মাদ্রাসা। হজরত আপনাদের যেমন মুরব্বী, হজরত আমারও মুরব্বী। হজরত চলে আসছেন। আমি আমার আলোচনা ব্রাহ্মণবাড়িয়ার মুরব্বী আমাদের গোটা দেশের মুসলমানদের মুরব্বী, গোটা দেশের মুসলমানদের মুরব্বীদের অন্যতম মুরব্বী, আমাদের সকলার মুরব্বী শেখ সাজিদুর রহমান দামাত বারকাতুহুম। উনি এদেশের হেফাজতে ইসলামের কর্ণধার একজন মহাসচিব শুধু নন, তিনি এদেশের হাইয়াতুল উলিয়ার মুরব্বী, বেফাকুল মাদারিসিল কওমিয়ার মুরব্বী, এদেশের সাধারণ জনতার মুরব্বী। আমরা হুজুরকে আত্মস্থ করতে চাই এই দেশের কল্যাণে, এই দেশের কল্যাণে, ধর্মের কল্যাণে, দিনের কল্যাণে। হুজুর যখন ডাক দিবে শহীদ বাড়িয়ার সন্তানরা রাজপথে যেতে রাজি আছো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন, আমিন বলেন, আমিন বলেন। আমি আপনাদেরকে আয়াতে কারিমা বলেছি যে আল্লাহ পাক আদর করে করে ইমানদারদেরকে সহজ সহজ পথ দেখাইছেন জান্নাতে যাওয়ার। তার ভেতরে একটা পথ হলো ন্যাক কাজ করার মাধ্যমে আল্লাহ পাকের কাছ কাছে পৌঁছে যাওয়ার পথ। অবতাগু ইলাইহিল ওয়াসিলা। এই যে আল্লাহ পাক যে ওসিলা তালাশ করতে বলেছেন আল্লাহর কাছে পৌঁছতে, আজকের সম্মেলনও একটা ওসিলা। আল্লাহকে বলবেন বসে বসে, আল্লাহ আমি তো সাজিদুর রহমান হতে পারলাম না, কিন্তু আমি তাকে ভালোবাসি, এই উসিলায় তুমি আমাকে মাফ করে দাও। ওগো আল্লাহ, আমি আলেম হতে পারলাম না, এই মাদ্রাসায় যারা হাফেজ হয়েছে তাদের আমি ভালোবাসি, এই উসিলায় তাদের সাথে তুমি আমাকে জান্নাত দাও। ওগো আল্লাহ, আমি এই উম্মতের আলেমদেরকে মোহাব্বত করি, তাদের চেহারা তো দেখি। ওগো আল্লাহ, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম, ইয়া আল্লাহ আমি নেকোকার না, তাদেরকে ভালোবাসি। যদি এতটুকু উসিলাও কবুল হয় তো আল্লাহ আল্লাহর রাসূল বলেন আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত থাকবে হাসরের মাঠে সে তার সাথে আল্লাহর জান্নাতে ঢুকবে। সুতরাং এই মাহফিল, এই মাদ্রাসা সব কিছু আমাদের হাসরের নাজাতের বাহানা হিসেবে আল্লাহর কাছ থেকে কবুল করান করান লাগবে। কবুল করানোর তৌফিক আল্লাহ দান করেন। হাবিবুল্লাহ আরমানি, তারপরে আমাদের বন্ধুবর যুবকদের আইডল আল্লামা সাখাওয়াত হোসেন রাজি সহকারে সব আলেম ওলামারা হাজির। সুতরাং মুরব্বীর জবানেরও কিছু কথা শুনতে হবে, ওনাদেরও কিছু কথা শুনতে হবে। আমি আপনাদের কাছে মুরব্বীর নির্দেশে সংক্ষেপ হাজিরা দিলাম মাত্র। আল্লাহ তাআলা আপনাদের মোহাব্বত, আপনাদের কোরবানি, এই মাদ্রাসার প্রতি আপনাদের দান সাদকার ভালোবাসা, এই সব ময়দানে মাহশারে নাজাতের উসিলা হিসেবে আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।